সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 31 পৃষ্ঠার আজকে শেষ ক্লাস। আর এই শেষ ক্লাসে থাকছে 13 নম্বর থেকে 15 নম্বর সরল অঙ্কের সমাধান। বলে দিচ্ছি, এই ভিডিওর ডিসক্রিপশানে যে লিঙ্কগুলো পাবে তা এই অধ্যায়ের সমস্ত অধ্যায়ের ক্লাসের লিঙ্কগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে কালেকশন করতে পারো। আর এই ভিডিও শেষে ইন স্ক্রিনে দেখাবে পরবর্তী ক্লাসগুলো। সো সাথে থাকো এবং ধৈর্য সহকারে এই সরল অঙ্কটার কৌশল, সহজ সরল নিয়ম কীভাবে সমাধান টানবে তা ফলো করো। বিষয়টা হলো, আমরা যখন যেটা আসবে তখন সেটা নিয়মটা শেখাবো, ঠিক আছে? কেননা এই সমাধান করার মধ্য দিয়ে আমরা নিয়মগুলো শিখে যাব। যে রাশিগুলো দিয়ে, যে পদগুলো দিয়ে একটি এই সরলের রাশি তৈরি করা হয়েছে আর কি, এটা তিনটা ব্র্যাকেট ব্যবহার হয়েছে এখানে, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট আর একটা থার্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে। নিয়ম অনুযায়ী আগে ব্র্যাকেটের কাজগুলো করতে হবে এবং সেও আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ, অর্থাৎ কথা বলার ফার্স্ট মানে প্রথম, তো প্রথম বন্ধনী তো প্রথমেই কাজ করতে হবে। তো প্রথম বন্ধনী আছে এখানে দুই জায়গায়, সেই দুই জায়গারই কাজ করতে হয়, নিতে পারবো আমরা। তো আসলে দুই জায়গার কাজ করার সময় আমরা যতগুলো মিশ্র ভগ্নাংশ আছে সবগুলোকে অপ্রকৃত করে যেতে পারবো। তো চলো সে পর্যন্ত আমরা ধাবিত হই সামনের দিকে। এখানে দেখো মিশ্র করতে হয় 3 ত্রিকে 9 একে 10। আর মিশ্র ভগ্নাংশ করার, মিশ্র থেকে অপ্রকৃত করার নিয়ম হচ্ছে এটা পূর্ণ সংখ্যার সাথে হর গুণ, অর্থাৎ এটা এটা গুণ করে যা হবে এটার সাথে যোগ। 3 ত্রিকে 9 আর একে 10-এর নিচে 3, 8 নং 72, 76-এর নিচে 9, 6 বারং 72, 6কে 6 একে, ও সরি 6 বারং 72 আর একে 73, ঠিকই ছিল, 73-এর নিচে 12 বিয়োগ 3 8টা 24 আর 7 31 যোগ 3 7 21, 22-এর নিচে 7 ভাগ, এই মিশ্র কলা করা যাবে, সমস্যা নাই, এটা ব্র্যাকেট থাকার না থাক, আর এখনো তো কাজ শেষ হচ্ছে না, এটার কাজ শুরু করেনি মনে করে। সাধারণত আমরা এই মিশ্রকে অপ্রকৃত করছি। 4 5 20, 22-এর নিচে 5, 3 4 12, 14-র নিচে 3। অনেক গুরুত্ব দিয়ে লক্ষ্য করতে হবে, একটু যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু অঙ্ক কাটা যাবে। সো কেয়ারফুলিভাবে ফলো করো। এবার কি কাজ করব আমরা, ওই যে ব্র্যাকেটের মধ্যে যে কাজগুলো আছে সেগুলো করব ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। তো ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত আমরা তুলে যাব। আমরা মোটামুটি পাওয়ার মতোই এই যে এখানে 3 এবং 9-এর লসাগু করি। 3 এবং 9-এর লসাগু করলে কত হয়, এই যে 3 এবং 9-এর লসাগু যেভাবে বের করবে, এই যে এইভাবে বের করবে, 3 দিয়ে ভাগ দাও, 3 একে 3, 3 3 একে 9, তার মানে 9 লসাগু হবে। লসাগু করার পরে এই 3 দ্বারা 9কে ভাগ করো 3, 3 যে 3 হলো এটা গুণ করো 3 10 30, যোগ 9 দিয়ে 9কে ভাগ দিলে 1 থাকে 76 ভাগ। এবার 12 এবং 8-এর লসাগু করো। এই 12 ও 8-এর লসাগু প্রথমে তোমরা 2 দ্বারা দাও 6 4, আবারও 2 দ্বারা দাও 3 আর 2, 3 দুগুণ 6 দুগুণ 12 দুগুণ 24 লসাগু হচ্ছে, ঠিক আছে। এখন 12 দিয়ে 24কে ভাগ করো 2 হয়, 2 দ্বারা এটাকে ভাগ করো 75 দুগুণ 150, 146 হবে, ঠিক আছে, 146 বিয়োগ 8 দ্বারা এটাকে ভাগ করো 3, 3 দিয়ে 31কে 3 একে 3, 8 থাকবে 3 3কে 9, 93। ওকে, এবারে এখনও ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হলো না, যার কারণে বাকি অংশগুলো আমাদের তুলে যেতে হচ্ছে। 14-র নিচে 3, 2-এর নিচে 5 গুণ 5-এর নিচে 32 গুণ। এবার দেখো 30 আর 76-এর কাজ করলে যেটা থাকে তাতে আর একটাই ভগ্নাংশ থাকে, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট থাকে না, আর এই কারণে আমরা উঠিয়ে দেবো ওটা। তো আমরা জানি 70 আর 30 হচ্ছে 100, 106, 106-এর নিচে 9। এবার ভাগ আছে, এর পরবর্তীতে আবার 3 আছে কত হলে 6 পাবো, 3। তারপরে 9 আছে কত হলে 14 পাবো, 9 5 14, 53 নিচে 24। তারপর সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট এটারও থাকবে না, ঠিক আছে, প্লাস 22 7 ভাগ 22-এর নিচে 5 গুণ 14-র নিচে 3, থার্ড ব্র্যাকেট। আচ্ছা, এখানে আমার সেকেন্ড ব্র্যাকেটটা থাকবে, এখানে মিস্টেক হয়ে গেছে, কেননা এখানে একটুকুর কাজ আর এইটুকুর কাজ একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিন্তু আছে। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ হলো, কিন্তু এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে, এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ এই দুটো অংশ মিলে আবার করতে হবে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেটটা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে 2-এর নিচে 5 গুণ 5-এর নিচে 32 গুণ, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেটের কাজ উঠিয়ে দিয়েও আমরা এর সাথে করতে পারি একবারে। তো যেহেতু উঠছে না, আমরা বারে বারেই করি নিয়ম অনুযায়ী, উঠে দিলাম না, উঠছে না বলতে উঠায় দিলাম না, অর্থাৎ এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজ আছে, ভাগটা তো আসলে ভাগের ভগ্নাংশ হয় না, সো ভাগের বিপরীত নিলে 24 উপরে যাবে, 53 নিচে আসবে, বাস যোগ বাকিগুলো উঠিয়ে যাও, উঠিয়ে দিলাম গুণ। এখানে আমরা কাটাকাটি করতে পারি, কাটাকাটি 3 8 24, 3 তিরিকে 9, 3 দিয়ে 24কে কাটলে 8, 53কে 53, এটা দিয়ে কাটলে 2, তার মানে থাকছে কত 24 দুগুণ 48, সরি এটা 24 না তো এখানে 4 আছে, 3 এখানে 24, এটা কাটছি কেন, এই যে সরি এটা হ্যাঁ, এই যে 3 দিয়ে 24কে ভাগ করলাম, এই 3 দ্বারা না, 3 দ্বারা 9কে ভাগ করেছি 3 হয়েছে, আর 3 দ্বারা 24কে ভাগ করেছি 8 হয়েছে, 3 8 24, এই 8 দুগুণ 16, আর নিচে থাকলো 3, 3 একে 3, অর্থাৎ 16-র নিচে 3 পেলাম আমরা। এবার যোগ দিয়ে এই বাকিগুলো তুলে যা, আর ব্র্যাকেটটা থাকলো না, কেননা ব্র্যাকেটের মধ্যে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো আমরা করে নিয়েছি। 22-এর নিচে 5, 14-র নিচে 3। ওকে, এবার 2-এর নিচে 5 গুণ 5-এর নিচে 32, তারপর গুণ 16-র নিচে 3 যোগ 22-এর নিচে 7। এবার যে ভাগ আছে এই ভাগটা বিপরীত কাজ করতে হবে। আচ্ছা, এখানে এসে গুণ আছে, যোগ আছে, ভাগ আছে, গুণ আছে, তাহলে ব্র্যাকেটের কাজই করছি এখন, কিন্তু এই ব্র্যাকেটের মধ্যে কোনটার কাজ আগে করব তোমাদের প্রশ্ন হতে পারে। হ্যাঁ, ব্র্যাকেটের মধ্যে আবার যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে ভাগের কাজ করব, এবং কি এর যদি থাকে এর কাজটা তারও আগে করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানকার মধ্যে তাহলে ভাগের কাজটা আগে করতে হচ্ছে। তো ভাগের কাজ বলতে ভাগের বিপরীত প্রক্রিয়া চিহ্ন বসিয়ে দাও, তাহলে এটাও বিপরীত হয়ে যাবে, শুধু একটাই, এবং এই চিহ্নের পরে যা সেটা। এবার দেখো এটা দিয়ে এটাকে কাটা যায়, যায় না? তারপর 7 দিয়ে 14কে কাটা যায়, যায় অবশ্যই যায়। এদিকে এসে দেখতে পাচ্ছি আমরা 16 দ্বারা 32কে ভাগ করলে 2 হয়। ওকে, মোটামুটিভাবে আমাদের ফিনিশিং টানছি, দেখি কত হয়। এখানে এদিকে আমরা এই যে যোগের আগ মুহূর্ত পর্যন্ত এইটুকুর কাজ করেছি, যা পেলাম আমরা 5-এর নিচে 3 দুগুণ 6 যোগ, আর এদিকে যা পেয়েছি 22 22 চলে গেল, এখান থেকে 5 আর এখানে 2, 5 দুগুণ 10, 10-এর নিচে 3 পেয়েছি, নো প্রবলেম। মোটামুটি ফিনিশিংয়ে আমরা চলে আসছি। এখন কাজ এখনও শেষ হয়নি, সমান সমান এই চিহ্ন দিয়ে দিলাম এখানে, যেহেতু আমার জায়গা কম। 5-এর নিচে 6 আর 10-এর নিচে 3 আছে, তাহলে 6 এবং 3-এর লসাগু 3 দুগুণ 6 হয়।
6 লসাগু হলো 6 দ্বারা 6কে ভাগ করলে 6 5 যোগ 3 দ্বারা 6কে ভাগ করলে 2 20, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে 25 আর নিচে 6 আছে 6। এবার আমরা কাটাকাটি করতে পারি, 2 দ্বারা 6কে ভাগ করলে 3, 5 দ্বারা 25কে ভাগ করলে 5, তার মানে 5-এর নিচে 3। এই 5-এর নিচে 3 সমানই লেখা যায় হচ্ছে কত? দেখো এই যে আমি ভাগ করে দেখাচ্ছি, 3 দুগুণ না 3 একে 3 2, তার মানে এই 1 সমস্ত এই 2 উপরে যাবে, 3 নিচে আসবে, এটাই উত্তর। ঠিক আছে, নির্ণয় সরলের মান এক সমস্ত 2/3। ওকে, এবারে আমরা 14 নম্বরে যাব। 14 নম্বর অঙ্কটা আমি বোর্ডে তুলে নিয়েছি, তোমরা স্ক্রিনেও লক্ষ্য করতে পারছো। প্রথম অবস্থায় আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। তাহলে হচ্ছে 7 দুগুণ 14, 15-র নিচে 2 বিয়োগ থার্ড ব্র্যাকেট শুরু, 3 4 12 আর 1 13, এটা একটা গুণ আর এটার সাথে যোগ, 3 4 12 আর 1 13-র নিচে 4 ভাগ সেকেন্ড ব্র্যাকেট শুরু, 3-এর নিচে 4 বিয়োগ 1-এর নিচে 3। এখানে আমরা কাজ শুরু করতে পারি, যেহেতু এটা ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হবে হিসাব অনুযায়ী, নিয়ম অনুযায়ী। সো 3, 6 এবং 8-এর লসাগু কত হবে একটু আমরা দেখে নেব। ঠিক আছে, 3 4 3 6 এবং 8-এর লসাগু আমরা দেখে নিচ্ছি। প্রথমে 2 দ্বারা দেব 3 হবে, এখানে 3 হবে, এখানে 4 হবে। তারপরে 3 দ্বারা দেব 1 1 4, 3 4 12 দুগুণ 24, ঠিক আছে, 24ই হবে। আচ্ছা, তারপর যে কাজটি করতে হবে, 3 দ্বারা 24কে ভাগ করব। 3 দ্বারা 24কে ভাগ করলে হবে 8, ওই 8 দিয়ে 2কে গুণ করবো, 8 দুগুণ 16 বিয়োগ 6 দ্বারা 24কে ভাগ করলে হয় 4 7 24, 4 4 1 4 যোগ 3 3 1 3, বাজাও তোমরা বিন। আচ্ছা, তারপরে 13-র নিচে 4, এগুলো শুধু তুলে যাচ্ছি, আমাদের যেখানে কাজ শুরু হবে সেই পর্যন্ত শুধু উঠিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপরে 3-এর নিচে 4 বিয়োগ 1-এর নিচে 3। আমরা ব্র্যাকেটটা এবার উঠিয়ে দেব। আর ব্র্যাকেটটা উঠিয়ে দিলে দেখো ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন দেওয়া নাই, তাহলে ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন দেওয়া নাই মানে সেখানে কি অবস্থা আছে, গুণ আছে। তাই গুণটা দিয়ে নিই, কেননা গুণের কাজটা আগে হয়, এই জন্য গুণ চিহ্নটা দিতে হবে। আচ্ছা, এবারে কাজটা একবারে করব, সেটা কি, তোমার এই যে 16-র মধ্যে থেকে 4 বাদ দিলে 12 আর 4 16, তাই না? 12 থাকে, 12 আর 3 কত, 15, অর্থাৎ 15-এর নিচে 24 থাকে, ঠিক আছে। আমরা কাটাকাটি করব, পরে এসেও করতে পারি, তাতে সমস্যা নেই। তাহলে একটা ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজ। এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ শুরু করব। সেকেন্ড ব্র্যাকেটে আছে এইগুলো, তো এটা দিয়ে এটাকে কাটলে হয় 15, ঠিক আছে। এখানে আমরা তুলে যাব 13-র নিচে 4 ভাগ সেকেন্ড ব্র্যাকেট শুরু, 3-এর নিচে 4 বিয়োগ 5-এর নিচে 24, এটা থাকলো, তাই না? হিসাব অনুযায়ী গুণনের কাজটা আগে হলো। 15-এর নিচে 2 বিয়োগ থার্ড ব্র্যাকেট শুরু, 13-র নিচে 4 ভাগ, এবার 4 এবং 24-এর লসাগু বের করব আমরা। 4 এবং 24-এর লসাগু কত হচ্ছে আমরা একটু দেখে নিতে পারি। 4 এবং 24-এর লসাগু যদি 2 দ্বারাও দিই, অল্প দ্বারা দিই, তাহলে 2 12, আবারও 2 দ্বারা দেওয়া যায় 1 6, 6 দুগুণ 12, 12 দুগুণ 24 হচ্ছে লসাগু। সেকেন্ড ব্র্যাকেট এখনও শেষ হয়নি, তাই দিতে হবে, যেহেতু এর ভিতরে কাজ থেকে যাবে। 4 দ্বারা 24কে ভাগ করলে 6, 3 6 18, বিয়োগ 24 দিয়ে 24 1, 5 1 5। তারপরে আমি তুলে যাচ্ছি 13-র নিচে 4 ভাগ, বিষয়টা হলো এখন কি করব, বিষয়টা হলো এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ করলে 18 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 13। তো 13-র নিচে 24, আর এই 13-র নিচে 24-এর একটা ভগ্নাংশ হচ্ছে, তাই সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল। তাহলে এখন থাকলো থার্ড ব্র্যাকেট। ওকে, তারপর বিয়োগ। এবার থার্ড ব্র্যাকেটের কাজ করব। থার্ড ব্র্যাকেটের কাজ বলতে ভগ্নাংশের ভাগের চিহ্ন পরিবর্তন করে এর বিপরীত দিব গুণ, তাহলে এটাও বিপরীত হয়ে যাবে। সুন্দর। 13 দিয়ে 13 ভাগ করলে কাটা যায়, 4 দিয়ে 6কে ভাগ, 4 দিয়ে 24কে দিলে 6 হয়। আমাদের কাহিনী শেষ। এবার নতুন সিনেমা শুরু হবে, সেটা হলো বিয়োগ কত, 6 দেব, 6 থাকে আর কিচ্ছু থাকে না। তো এই দুটার আবার লসাগু করো, তাহলে 2 এবং 1, এক কিছু নয় 1, লসাগু হচ্ছে 2, তাহলে 2 দিয়ে 15 বিয়োগ, এটা আর কিছু নাই, 1 আছে, 6 দুগুণ 12, তার মানে থাকে হচ্ছে 12, 3, 3-এর নিচে 2, আর 3-এর নিচে 2 মানে 1 সমস্ত 1/2, এটাই উত্তর। ঠিক আছে, এই আগের মতন করে এই 2 দ্বারা 3কে ভাগ করে দেখো, 3টা পাশে নিয়ে এসে 2 1কে 2, এই যে 1 হলো, এই একটা এখানে, আর এই যে এই এক উপরে গেল, ঠিক আছে, আর এই 2 নিচে নিচেই থাকলো, ঠিক আছে, এই জন্য ওটাই উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। চলো এবার শেষ নম্বরে চলে যাব। তাহলে এখানে 1 সমস্ত 1/2 উত্তর। এবারে লাস্ট নম্বর 15। প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত করব, সেটা কি 6 একে 6, তার সাথে 5 যোগ করলে 5 6 11, যোগ 3 7 21, যোগ করলে 22, 3 যা আছে তাই, 4 একে 4, 3 7-এর নিচে 4, যোগ 3 তিরিকে 9, 9 যোগ করলে 2, 11, আর নিচে যা আছে তাই কিন্তু থেকে যাচ্ছে, নিচে যা আছে তাই থাকছে, এই যে দেখো 3 আছে 3, ঠিক আছে। শুধু নিয়ম হচ্ছে এটার সাথে এটা গুণ করে এর সাথে যোগ করবে, যোগ করে উপরের অংশ লিখতে হবে। আচ্ছা, তারপরে 6 দুগুণ 12 আর 1 13, 13-র নিচে 2, ও ফার্স্ট ব্র্যাকেট দিইনি আমি, বিয়োগ 3 দুগুণ 6 রেখে 7-এর নিচে 3, এর 2 1কে 2 আর 1 3-এর নিচে 2, যোগ 3-এর নিচে 4। এই হিসাব অনুযায়ী ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেট এখানে এই পর্যন্ত আমরা হুবহু তুলে যাব, বাকি অপশনগুলো হুবহু তুলে যাব যতক্ষণ না ফার্স্ট ব্র্যাকেট আমরা পাই। এই তো পেয়ে গেছি। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এসে দেখতে পাচ্ছি এর কাজ রয়েছে, এর কাজটা আগে করতে হবে। এর মানে হচ্ছে গুণ। 3 আর 3 কেটে যায়, থাকে 13-র নিচে 2 বিয়োগ 7-এর নিচে 2 যোগ 3-এর নিচে 4। দেখো একটা ফিগার দাঁড়িয়ে গেল। এখনও ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, তাই আমরা এখানে রেখে দিলাম। এবারে আবারও তার আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ আগের অংশটুকু তুলে যাও। এখানে কোনো কাজ নেই অন্তত এখন। সেটা কি 2 2 এবং 4 লসাগু 4 হয়, কিন্তু 2 2 4 এর লসাগু কত হয়? 1 2 2 2, ঠিক আছে, ওকে, 4ই হবে। এবার 2 2 4 লসাগু যে 4 হলো, এবার প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে 2, 2 দুগুণ 4, 13 দুগুণ 26, সেই 2 দ্বারা 13কে ভাগ করেছি, বিয়োগ 2 দ্বারা 4কে ভাগ করলে 2, সেই 2 দ্বারা 7কে গুণ করেছি, 7 দুগুণ 14, যোগ 4 দ্বারা 4কে ভাগ করলে 1, সেই 1 দ্বারা 3কে গুণ করেছি, 3 একে 3। ওকে, এখনও কাজ শেষ হয়নি, সো আমরা ওই পর্যন্ত আবারও উঠিয়ে যাব। 7-এর নিচে 4 যোগ 11-র নিচে 3 বিয়োগ, আচ্ছা এখানে 26 থেকে 14 যদি বাদ দাও কত হয়? 26 থেকে 14 বাদ দিলে তোমার হচ্ছে 12 মনে হয় না, 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, 12, 12-র সাথে যোগ 3 দাও 15, তার মানে 15-র নিচে 4 থাকে। একবারে তোমাদের মতো করেই করলাম, ঠিক আছে, তোমরা যেভাবে হাতে গুনে গুনে বের করো সেভাবেই করলাম। এবারে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তাই সেকেন্ড ব্র্যাকেটের আগের অংশটুকু তুলে যাও হুবহু।
কোনো জায়গায় যদি যোগ বিয়োগের ভুল হয় তুলতে আমার, তাহলে কিন্তু অঙ্ক মিলবে না। আচ্ছা, এরপর সেকেন্ড ব্র্যাকেটের আবার দেখো 3 এবং 4-এর লসাগু করতে হবে, কারণ এখানে বিয়োগ চিহ্ন রয়েছে, ভগ্নাংশ রয়েছে। ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময় আসলে হরগুলো লসাগুই করতে হয়, এটাই নিয়ম। 3 4 12, 12 লসাগু হলে 3 দিয়ে 12কে ভাগ করলে 4 11 44 বিয়োগ 4 দ্বারা ভাগ করলে 3, 3 15 45। ওকে, সুন্দরভাবে মিলছে। তো এখানে এসে আবার শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক বড় হয়ে যাচ্ছে অঙ্কটা, কিচ্ছু করার নেই। ও মা, এটাকে বেশি হয়ে গেল কেন? 4, এখান তো দেখছি অনেক বেশি হয়ে গেল। আমার কোথাও কি ভুল হলো? আচ্ছা, একটু একটু ফলো করে একটু সাথে থাকো। 11-র নিচে 3 হলো না, এখানে 11-র নিচে 3ই তো হচ্ছে। এখানে তো কোনো কাজই নেই, এই মুহূর্ত পর্যন্ত আমার কোনো কাজ করিনি। 15-র নিচে 4ই হচ্ছে, কোনো কাজই করিনি। আচ্ছা, সমস্যা নেই। বিষয়টা হলো আমি এখানে বুঝিয়ে দিচ্ছি, বোঝানোর বিষয়টা এখানে দেখো, এই যে সেকেন্ড ব্র্যাকেট আগে আমি দিয়ে নিই, মানে এখানে কত থাকছে, -1, 1-এর নিচে 12 থাকছে, তাই না? এখন এই যে 45-এর সাথে 44 বিয়োগ করে 1 মাইনাস 1 হলো কেন? কেননা বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা বসে। তো বড় সংখ্যার আগে বিয়োগ রয়েছে, 45 বড়, তাই বিয়োগ 1 দিয়েছি। এখন এই মাইনাস চিহ্ন যদি প্লাসের সাথে গুণ হয়, এখানে তো ব্র্যাকেট, এই ব্র্যাকেট আর এই মাইনাস, এইখানে তার কোনো চিহ্ন নেই, এখানে প্লাস আছে। তো প্লাস এবং মাইনাসে যদি গুণ করো তাহলে কি হয়ে যায়, সেটা প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়ে যায়। তো আমি এই মাইনাসটা এইখানে দেবো এখন, ঠিক আছে, দিয়ে থার্ড ব্র্যাকেট দেবো, মানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ। এবার 11-র নিচে 6 যোগ 22-এর নিচে 3 বিয়োগ, এইবার থার্ড ব্র্যাকেটের আবার 4 এবং 12 এর লসাগু করব। 4 এবং 12 এর লসাগু করতে পারো 2 দ্বারা ভাগ করে 2 6, আবারও 2 দ্বারা ভাগ করতে পারো 1 3, 2 6 12, 12 লসাগু হচ্ছে। 4 দিয়ে 12কে ভাগ করলে 3 7 21, 12, তার মানে 1। তার মানে আমি এখানে একটু লিখছি কারণ আমার জায়গা নেই।
11-র নিচে 6 যোগ 22-এর নিচে 3 বিয়োগ 21 থেকে 1 বাদ দিলে হবে 20, 20-এর নিচে 12। এইবারে যা করতে পারো 6 3 12 এর লসাগু বের করো। 6 3 12 এর লসাগু 3 দ্বারা ভাগ করলে 2 3 2, ও সরি এখানে 3 না 1, 3 দ্বারা 12কে ভাগ করলে 4, 2 দ্বারা আবার কাটা যায় 1 1 2, 2 দুগুণ 4, 3 4 12। বাহ, এখানেও 12 লসাগু হচ্ছে। 6 দিয়ে 12কে ভাগ করো 2 2 11 দুগুণ 22 যোগ 3 দিয়ে 12কে ভাগ করো 4, 4 দিয়ে এটাকে করো 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 88 বিয়োগ 12 দিয়ে 12কে ভাগ করলে 1, 20 একে 20 হচ্ছে। এখন আমরা যে কাজটা করতে পারি অল্পভাবেই করে নিই, হ্যাঁ তাহলে একটু ভালো হবে। দেখো এখানে এই 22 থেকে 20টা বাদ দাও, তাহলে 2, 8-এর 88 আর 2 90, তার মানে এখানে যোগ বিয়োগ করলে 90 থাকে আর এখানে 12 থাকে। এখানে কাটাকাটি করা যায়, সেটা হচ্ছে যে 9 2 দ্বারা কাটলে, আচ্ছা 2 দ্বারা কাটতে থাকে, হ্যাঁ 2 দ্বারা কাটলে 45, 2 দ্বারা কাটলে 6, এবার 3 দ্বারা কাটা যায়, 3 দ্বারা কাটলে 2 3 15 45, তার মানে 15 দিয়ে 2, আর এইটা করলে 7 দুগুণ 14, 1-এর নিচে কত হবে 2, এটা হবে। এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি মিশ্র করো তাহলে সাইডে 15 কেটে নাও, অর্থাৎ এই যে এইভাবে এভাবে থাকে না, তাহলে এইভাবে কেটে নাও সাইডে নিয়ে ভাগ করো, 7 দুগুণ 14 হবে 1, তার মানে 1 উপরে আর 2 নিচে, তাই আমি এটা লিখেছি। আর এটাই হচ্ছে উত্তর, অর্থাৎ 7 পূর্ণ 1/2 নির্ণয় সরল মান এটা। তো শিক্ষার্থী বন্ধুরা, তিনটি অঙ্কই আমি করে দিয়েছি, তিনটি অঙ্কই সুন্দরভাবে উত্তর মিলে গিয়েছে। তোমরা শুধু প্র্যাকটিস করবে বাড়িতে বসে। ভালো থেকো, আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে এবং আগামী ক্লাসের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।